রাস-টক্স এবং সিমিসিফিউগা ব্যথা যন্ত্রণা ও তার সাথে সম্পর্কিত রোগ ব্যাধি আরোগ্যকারী মেটেরিয়া মেডিকার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ মেডিসিন। দুটো রেমেডিসের মধ্যে কিছু লক্ষণের সাদৃশ্য থাকলেও পার্থক্য রয়েছে অনেক। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণ সাদৃশ্য নীতির উপর প্রতিষ্ঠিত, তাই দুইজন রোগীকে পৃথক করার প্রয়োজন। আজকের ভিডিওতে রাস-টক্স ও সিমিসিফিউগার দশটি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে দুজন রুগীকে আলাদা করতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি রেমিডিস থেকে সুন্দর দশটি পার্থক্য আপনাদের সামনে একেবারে বিশেষভাবে আমি ব্যাখ্যা করে শোনাবো, এক্সপ্লেন করে শোনাবো। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই দশটি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন হলে খাতায় লিখে নিতে পারেন, তাহলে দেখবেন যে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে রোগীকে সঠিকভাবে ঔষধ দিতে পারবেন। এই দুটি রেমেডিস কিন্তু ব্যথা যন্ত্রণার জন্য ভীষণ কার্যকরী রেমেডিস। তো নাম্বার ওয়ানে রয়েছে রাসটাক্সের। রাসটাক্সের রুগীদের ধাতগত লক্ষণ, রুগীরা হয় শীতকাতর এবং শান্ত স্বভাবের। আপনারা এটা অনেকেই জানেন যে রাসটাক্সের রুগীরা কিন্তু ওই পালসেটিলার মতো শান্ত স্বভাবের হয়। অন্যদিকে নাম্বার ওয়ানে রয়েছে সিমিসিফিউগার রুগীরাও কিন্তু শীতকাতর হয় এবং বেতধাতুর। তাহলে উভয়ের মধ্যে একটা সাদৃশ্য লক্ষণ রয়েছে, উভয় কিন্তু শীতকাতর। নাম্বার টুতে রয়েছে রাসটাক্সের রুগীদের মানসিকতায় থাকে অস্থিরতা এবং শঙ্কিতাবস্থা। অন্যদিকে নাম্বার টুতে রয়েছে সিমিসিফিউগার মানসিকতায় থাকে সন্দেহ প্রবণতা এবং অবসাদগ্রস্ততা। তাহলে হয়ে গেল। দেখুন তাহলে মানসিক যে লক্ষণ, এই মানসিক লক্ষণের কিন্তু বিরাট তফাৎ রয়েছে। নাম্বার থ্রিতে রয়েছে রাসটাক্সের হচ্ছে ক্রিয়াস্থান, প্রধান ক্রিয়াস্থান হচ্ছে মাংসপেশি, চর্ম, স্নায়ু ও মিউকাস মেমব্রেন। এই চারটি যন্ত্রের উপর কিন্তু ঔষধটির প্রধান ক্রিয়া। অন্যদিকে নাম্বার ফোরে রয়েছে, নাম্বার থ্রিতে রয়েছে সিমিসিফিউগার প্রধান ক্রিয়াস্থান হচ্ছে মস্তিষ্ক, মেরুমজ্জা মেরুমজ্জা ও তলপেট। নাম্বার ফোরে রয়েছে স্বপ্ন। রাসটাক্সের রোগীরা স্বপ্ন স্বপ্ন দেখে তারা সাঁতার দিচ্ছে বা দুঃসাধ্য কাজ করছে। অন্যদিকে নাম্বার ফোরে রয়েছে সিমিসিফিউগার রোগীরা কিন্তু অপ্রীতিকর ঘটনা কিন্তু স্বপ্ন দেখে।
নাম্বার ফাইভে রয়েছে ইচ্ছা বা আকাঙ্ক্ষা। এই রাসটক্সের রুগীরা কিন্তু দুধ খেতে খুবই পছন্দ করে। অন্যদিকে নাম্বার ফাইভে রয়েছে সিমিসিফিউগার রুগীদের কিন্তু কোনো বিশেষ খাদ্যের উপরে বিশেষ কোনো আকাঙ্ক্ষা বা অনিচ্ছা কিছুই নেই। তাহলে সুন্দর হয়ে গেল। নাম্বার সিক্সে রয়েছে ঘাম। রাসটক্সের রুগীদের কিন্তু প্রচুর ঘাম হয় এবং সেই ঘাম কিন্তু শুধু মুখমণ্ডল ছাড়া অন্য সব জায়গায় হয়, মুখমণ্ডলে হয় না আর অন্য সব জায়গায় হয়। অন্যদিকে নাম্বার সিক্সে রয়েছে সিমিসিফিউগার রুগীদের কিন্তু ঘাম হয় কিন্তু প্রচুর হয় না, ঘাম হয় খুবই কম এবং সেই ঘামে কিন্তু অপ্রীতিকর গন্ধ থাকে। নাম্বার সেভেনে রয়েছে বৃদ্ধি। এই রাসটক্সের সমস্ত রোগ ব্যাধিগুলো বর্ষায় এবং বিশ্রামে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে সিমিসিফিউগার রোগ ব্যাধিগুলো স্পর্শে এবং শীতল বায়ুতে কিন্তু বৃদ্ধি পায়। নাম্বার এইটে রয়েছে উপশম। এই রাসটক্সের সমস্ত রোগ ব্যাধিগুলো অস্থিরতায় ও তাপ প্রয়োগে কিন্তু উপশমিত হয়। ব্যথা হলে সেটা হবে। এই রাসটক্সের রোগীরা অস্থির। কেন অস্থির? অস্থির হচ্ছে যে এদের ব্যথা যন্ত্রণায় যদি এরা অস্থির হয় তাহলে এদের ব্যথা যন্ত্রণা কিন্তু উপশমিত হয়। অন্যদিকে নাম্বার এইটে রয়েছে সিমিসিফিউগার কিন্তু বিশ্রামে এবং উত্তাপে উপশমিত হয়। এখানে কিন্তু একটা সাদৃশ্য লক্ষণ রয়েছে যে উপশম কিন্তু তাপ প্রয়োগে, তাপ প্রয়োগে আর উত্তাপে একই কথা, রোগ ব্যাধি কিন্তু উপশমিত হয়। আর একটা কিন্তু একবারে বিসাদৃশ লক্ষণ রয়েছে, এই রাসটক্সের কিন্তু বিশ্রামে রোগ ব্যাধি বৃদ্ধি পায় আর এই সিমিসিফিউগায় বিশ্রামে রোগ ব্যাধি কিন্তু উপশমিত হয়। এটা বিপরীত লক্ষণ, এটা ভালো করে মনে রাখতে হবে। নাম্বার নাইনে একটা বিশেষ লক্ষণ রয়েছে, রাসটক্সের যে ব্যথা হয় সেই বেদনার প্রকৃতি, নেচার অফ পেইন যেটা, সেটা হচ্ছে কামড়ানো। অর্থাৎ রাসটক্সের বেদনার প্রকৃতি হচ্ছে কামড়ানো। অন্যদিকে সিমিসিফিউগার সিমিসিফিউগার যে ব্যথা যন্ত্রণা, সেই ব্যথা যন্ত্রণা কিন্তু আড়াআড়িভাবে চলে। আড়াআড়িভাবে চলে মানে কীরকম? মনে করুন ডান দিকের কাঁধে, কাঁধ উপরে এটা হবে, যদি আড়াআড়িভাবে চলে তাহলে বাঁ দিকে নিচে কোথাও হবে, সেটা বাঁ দিকে হাঁটুতে হতে পারে, গোড়ালিতে হতে পারে। এইভাবে কিন্তু আড়াআড়িভাবে কিন্তু চলাচল করে সিমিসিফিউগার ব্যথা যন্ত্রণাগুলো। এটা ভালো করে বুঝে নিতে হবে। অন্যদিকে নাম্বার টেনে রয়েছে একটা বিশেষ লক্ষণ রাসটক্সের রুগীদের। রাসটক্সের রুগীদের কিন্তু জিভের ডগায় ত্রিকোণ লাল বর্ণ থাকে। এটা অনেক রুগীদের ক্ষেত্রেই পাওয়া যায় কিন্তু রাসটক্সের রুগীদের জিভের ডগায়, মানে ডগায় মানে হচ্ছে আগায়, সামনে, সামনের দিকে ত্রিকোণ লাল বর্ণ চিহ্ন থাকে। অন্যদিকে সিমিসিফিউগার একটা বিশেষ লক্ষণ রয়েছে, সিমিসিফিউগার রুগীরা কিন্তু এক বিষয়ে বলতে বলতে অন্য বিষয়ে চলে যায়, প্রবল বাচালতার লক্ষণ প্রকাশ। মানে এই সিমিসিফিউগার রুগীরা একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করলো, সেই বিষয়টা ছেড়ে সে অজান্তেই অন্য বিষয়ে প্রবলভাবে বকা শুরু করে।
তো রাস-টক্স এই সিমিসিফিউগা রুগীর রুগীরা এমনি বাচাল প্রকৃতির হয়, তার জন্য এরকমটি হয়। যাই হোক, এবার রাস-টক্স সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো ছাব্বিশ নং ভিডিও এবং সিমিসিফিউগা রেসিমোসা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে দুশো উনপঞ্চাশ নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হচ্ছে যে আপনি ওই একশো ছাব্বিশ নং ভিডিও বা দুশো উনপঞ্চাশ নং ভিডিওতে যাবেন কিভাবে? যদি আপনি ওই ভিডিওতে যেতে চান, মানে দেখতে চান, তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন ভিডিও লেখা রয়েছে ইংলিশে, যদি আপনি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনাকে একবারে উপর নিচে দেখিয়ে দেবে সিরিয়াল বাই সিরিয়ালে। আপনি টেনে নিচের দিকে গিয়ে একশো ছাব্বিশ নং ভিডিওতে ক্লিক করলে রাসটক্সের ভিডিও ওপেন হয়ে যাবে এবং দুশো উনপঞ্চাশ নংয়ে টাচ করলে সিমিসিফিউগা রেসিমোসার ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।